আমার পিতা ঈশ্বর শ্রীরামচন্দ্র হুদাইতের 12তম মৃত্যু দিবসে তোমাদের উদ্দেশ্যে একটি কবিতা পাঠ করছি। 2024-25। 24 তোমার হইল শেষ, কত হাসি কান্নায় দুঃখ বেদনায় বিদায় লইলে তুমি। 25 তোমার হইল শুরু, সবার মুখে হাসি ফোটায়ে দুঃখ ঘুচায়ে ভরাও ভারত ভূমি। আজি রাত্রি 12টায় আলোক সজ্জায় সুমধুর আগমনী সঙ্গীতে জেগে রবে সব স্বাগত জানাতে। তোমার আয়ুকালের 12টা মাস স্বচ্ছন্দে কাটাতে। তোমার আগমনে নতুন করিয়া ফুটুক ফুল ভারতের বনে বনে, সুরভিত হোক সারা ভারত সুমধুর সমীরণে। সারা ভারতবাসীর জাগাও হাসি প্রতিটি ভারতবাসীর মনে। তোমার চেতনার চিরসুন্দর হোক ভারতবাসীর মন, এই পৃথিবীতে তুমি থাকবে যতক্ষণ। 25 তোমারে করজোড়ে করি অনুরোধ, যারা ভারতের জ্যোতি তাদের দিও গো সুমতি, ভারতের হইবে না যেন ক্ষতি। এটাই আমার অনুরোধ তোমার প্রতি। নমস্কার।